মাজার হলো ঠান্ডা খাওয়াইছে। হ্যাঁ আমার বাই না, হ্যাঁ আমার তালই
মিডিয়া
কি কাজ না না কাজ কা কা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা সব অকর্মারা, এই যে অকর্মা ডেহি ব্যক্তি, আজ যদি আম লেঞ্জের ব্রিজ তাল খাইতাম। তোমরা কি খাও না না খাও? যে দেখো আমরা কেমনে খাই, খালি তাল আর তাল। আর অকর্মা ডেহি ব্যক্তি আইছে এটা হাতে, এই যে এই যে একটা সহ সভাপতি আমরা বেকার কমিটির, আর আমি এসি আমি এসি মেন সভাপতি সভাপতি। বেশি হচ্ছে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এলাকা পানি হয়ে গেছে গা, আর গাছটা মাসে মারা লাগাই। এখন আমরা সবাই লেঞ্জের ব্রিজে যাবো ফানি ভাঙ্গিয়া।
তুই video করে ভাইরাল করো যারা মানুষ নিয়ে খাইতো।
দূর হালার করে হালা জানতে কি হয় হে বলা। মহাসাগর পার করে যাচ্ছে আমাদের শৈলতা ভাইয়ের রূপে বেকার কমিটির সভাপতি। আরে সব অকর্মা এটি সবটা হাতে আইছি। টিকটকার এন প্রতিবার কোনো অভাব নাই, সব টিকটকার, ব্লগার, গেমার।
হাই হাই বাহিনী কত বড় দেখছি।
আচ্ছা আরেকটা কষ্টের কথা কই, সেটা হচ্ছে রিসেন্টলি কিছুদিন আগে আমি একটা জাম জাম গাছের video বানাইছিলাম, মানে জাম খাওয়ার। তো video আমার মাশাআল্লাহ সবাই দেখে, আমার এলাকার যারা আছে সবাই দেখে। তো ওই video দেখা ফুলাবানে যারা দেখছি, দেখা সব লয়ে গেছে গা জাম। আচ্ছা এটা কোনো নীতি? তোরা খাইবে খাইবে ভালো কথা, যেটি খাইবে খায় যা, আবার ফাইরে লয়ে যাস গা, এটা কোন ধরনের নীতিতে? কথা হচ্ছে video দেখা সব লয়ে গেছে গা ফাইরে। তো আজকে যাইতেছে আবার তাল খাইতাম, মনে আল্লাহ জানে এটি নিয়ে আবার ফাইরে সবাই লয়ে জায়গা পরে। আবিবি তাল তাল সুপ সুপ
হাবিবি ইনতা তাল তাল তাল
সুপ সুপ। এই দেখ কাচ্চা বান্দর উঠতেছে তালকু, এই যে তাল, এই বড়া দি কি রে।
এমে এমে তো চলো এমে ধরো
আচ্ছা এনে খালি ফুল আনতে চুরি লয়ে জায়গা কি কই আম। বিষয় হচ্ছে এইটা কি ফুল? এটা চাইনিজ ফুল, বড়া গাছের মধ্যে। আই কাই কাই রে, ও
বাংলাদেশে গুবি ইটালিয়ান
আই কাই কাই রে, কি রে ও তো তাল কইতাইছি।
কি রে এটা তো
এই যে আমাদের গাচ্চা বান্দর করিম, ধর মলে ধর সব ধর।
করিম শাহ
হ্যাঁ এই তো তেন কোনো উত্তর না
এই যে গাচ্চা বান্দর গাছে উঠিস করে, কাশি তো নানা নিব রে।
কাশি দা বাবা
করিম যাই কর রাস্তা করো সাবধানে। আরে তাহলে তো ভরপুর। এই যে কেটাইছে আই সব না, এই সময় শিল্পী আই হচ্ছে। এই যে করিম একটা রে মাথা ফেলা। আই সব না, আই সব না।
পুরো তাল video আছে। চল কাল তোমার বড় থাকো পাতলিকে কাকি বেলে করে। হালকা জন্য জানে চলে স্যার রে।
এ বৃষ্টিয়া বৃষ্টিয়া
এটা কি কয়, এটা দিতে তো ওই তুই না মারতে লাগে।
হইছে।
ও তো এত বেশি কালাতে পারছি কেউ দিতে পাই না। মামু কই মামু?
আই সব না রে।
মনে আছে এই যে একবার এনে বইয়া খাইছিলাম
গিরে গিরে গিরা।
ওইসে বিতে এই দেখ কেন এই রহমতুল্লাহ এই
আরে সে মানে এ ওই জালা গালাই দে কুশাট
হ্যাঁ দেহি ওইসে নি কারো দেহি সিস্টেম তুই খাইবে তো আমি দেহি।
করেম করেম সিবা তোমার ফার
ঠিক আছে ঠিক আছে, এই সব পারে না
সব পারাজ্য।
এলা সত্যি কি খাইতে কুটা দে গাওয়া দে আর মো গাওয়া।
এই বস বস
আরে হাত ভালো দে
এরে ফার।
কইরে মাদার
কালাডি বা কালাডি
এত কি নাই বাস।
এ তো কিন্তু দূরা দূরা করবো
এ দুর্বল আসুদাটার উঠাইছি ফাটতে পারে না।
আলা দাওডা ফার খাসি কইছ কোন টনিয়ানো কারস করে দো
কাটো কাটো কাটো, ধরে নিবন লাগতো না, কাটো।
আর উঠবে কাট ধরে নেওয়া লাগবো নদীর ভিতরে যাও তাও তাও করে করে
বড় বড়
ঠিক আছে।
এ করে কি চুদির বাইরে তুলছি তাল ফাটতে করে কি বুঝবে।
আর না
এইটা আমার
ওমায়া ওমা সবগুলা তাল চুরি হচ্ছে, এনের ব্যক্তি তাল চুরি হচ্ছে, ধরছে তাল চুরি ধরছে, এই তাল চুর, এই কামড়িলে চুরি হচ্ছে,
করো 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 করো। কোথায় একটা এগারোটা ঠিক আছে।
এই তো তাল চুর।
এ video দাও, আমি video দাও, কাইরে কাইরে যেতে video দাও।
তোরা টিকটক করলে খাওয়া। আরে চুরে বেড়ে দিছি বাদ দশটা।
গাইস চারটে তাল খাইছে, তারপর দশটা তাল খাইছে, ক্যামেরাম্যান কইছে
চারটে দশটা তাল খাইছে।
দশ বাধা দিছি, পাইছি চারি বাধা।
দেখ কি আর মোবাইল video আছে, video দাও।
ম্যান ওই
দশটা দিছি বাদন পাঁচটা দিছি আর পাঁচটা কই গেছে জিগা এই সুন্দর কই তো
পাঁচটা তালের বাধা কই গেল?
ফাজিলে দিছে, ফাজিলে দুইটা বাধা লেগে গেছে গা।
গেছে গা ইয়া আউটে।
আর খেলা তুই দুটো লইছ বাইদা
না এক একটা লইছে গাবলাই তিন বাজা নিছে আমি জানি।
না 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 না, কেন করতে যা।
কারো কারো আরে এটা কাটা দে না বালা দে
দে দেখি।
এ আমার তাল যেতে, আমি যে তাল পাই।
সেটলা তুই ইয়া হরি আইছত তালুল্লা।